وما أرسلنا من قبلك إلا رجالا نوحي إليهم نوحي إليهم من أهل القرى أفلم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم ولدار الآخرة خير للذين اتقوا أفلا تعقلون.
একশো নয় আমি তোমার পূর্বে জনপদবাসী থেকে পুরুষদেরকেই কেবল রাসূল হিসেবে প্রেরণ করেছি, যাদের উপর আমি ওহী নাজিল করতাম।
হিসেবে প্রেরণ করেছি, যাদের উপর আমি ওহী নাযিল করতাম।
তারা কি জমিনে বিচরণ করে না?
তারা বিচরণ করে না, তাহলে তাদের পূর্বে যারা ছিল তাদের পরিণতি কিরূপ হয়েছে।
তাহলে দেখত তাদের পূর্বে যারা ছিল তাদের পরিণতি কিরূপ হয়েছে। আর যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতের আবাসনই উত্তম, তবুও কি তোমরা বুঝো না?
আর যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতের আবাসনই উত্তম, তবুও কি তোমরা বুঝ?
حتى إذا استيأس الرسل وظنوا أنهم قد كذبوا جاءهم جاءهم نصرنا فنجي من نشاء ولا يرد بأسنا عن القوم المجرمين.
একশো দশ অবশেষে যখন রাসূলগণ কওমের ঈমান থেকে নিরাশ হয়ে গেল এবং তারা মনে করল তাদের সাথে মিথ্যা বলা হয়েছে, তখন তাদের কাছে আমার সাহায্য আসল, অতঃপর আমি যাকে ইচ্ছা নাজাত দেই, আর অপরাধী কওম থেকে আমার শাস্তি ফেরানো হয় না।
যখন রাসূল কওমের ঈমান থেকে নিরাশ হয়ে গেল এবং তারা মনে করল তাদের সাথে মিথ্যা বলা হয়েছে, তখন তাদের কাছে আমার সাহায্য আসল, অতঃপর আমি যাকে ইচ্ছা নাজাত দেই, আর অপরাধী কওম থেকে আমার শাস্তি ফেরানো।
لقد كان في قصصهم عبرة لأولي الألباب. ما كان حديثا يفترى ولكن تصديق الذي بين يديه بين يديه وتفصيل كل شيء وهدى ورحمة لقوم يؤمنون.
একশো এগারো তাদের কাহিনীগুলোতে অবশ্যই বুদ্ধিমানদের জন্য রয়েছে শিক্ষা।
জন্য রয়েছে এটা কোন বানানো গল্প নয়, বরং তাদের কিতাবের সত্যায়নকারী প্রতিটি বিষয়ের বিস্তারিত বিবরণ।
এটা কোন বানানো গল্প নয়, বরং তাদের পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী এবং প্রতিটি বিষয়ের বিস্তারিত বিবরণ। আর হিদায়াত ও রহমত ওই কওমের জন্য যারা ঈমান আনে।
হিদায়াত ও রহমত ওই জন্য যারা ঈমান আনে।